কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেকদিন পর আবার চলে আসলাম আপনার খামারে। আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দুইটা গরু দেখাবো।
দুইটা দেখাবেন গরু।
জি,
দুইটা গরুর জাত মানে কি থাকবে?
দুইটা গায়ে থাকবে একদম Holstein Friesian, একদম পিওর Holstein Friesian, একদম বিন্দু পরিমাণ কোনো খরচ নাই।
আচ্ছা, একদম Holstein Friesian অরিজিনাল।
জি জি।
তো আপনি শুরুতে একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী, ঢুলটি, পাবনা জেলা, ঢুলটি বাজার।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে আপনার নাম্বার থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করে আপনার থেকে গরু কিনতে পারবে।
জি জি
আচ্ছা, তো বললেন যে আপনার শুরুতে এই যে গরু আজকে এক দামে গরু দেখাবেন।
জি। আর দুইটা গরু দেখাবো। দুধে পঞ্চান্ন লিটার দুধ, পঞ্চাশ গ্যারান্টি থাকবে। উনপঞ্চাশ হলেও লিটার প্রতি বিশ হাজার করে কম হবে।
আচ্ছা, দুধ কম হলে দাম কম।
যদি কাল পঞ্চান্ন লিটার দুধ আমি পঞ্চাশ গ্যারান্টি দিচ্ছি, যদি কাল উনপঞ্চাশ লিটার যদি আমার কোনো দর্শক বানাইতে পারে তাহলে এক লিটার প্রতি বিশ হাজার করে কম নেব,
আচ্ছা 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 আচ্ছা, লিটার প্রতি বিশ হাজার টাকা কমে থাকবে আজকে গরু।
বিশ হাজার করে কমে থাকবে।
তো
মানে কমে বলতে গেলে যদি উনপঞ্চাশ বানায় তাহলে বিশ হাজার টাকা কম
আচ্ছা আচ্ছা, আর গরু তো এক দামে থাকবে, গরু দামেও কম থাকবে।
এক দামে থাকবে।
তো
যে দামেও ইনশাল্লাহ দায় কমে থাকবে।
তো চলেন কাকা, ভিডিওতে আপনার দুইটা গরু বলতেছেন দেখাবেন, দুইটাই চলেন দেখাই।
জি দেখা,
কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালের সাদা কালো একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ সাইজের গাভী। কি জাতের এই গাভী?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি, দাঁতে চারটা।
গাভীটা দাঁতে কয় দাঁত? দাঁতে চারটা।
জি
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী।
জি জি
উলান পালানো তো অনেক আসছে কাকা।
জি জি জি। দর্শক দেখান, একদম একদম পিসাবের ধারার থেকে, পিসাবের ধারার থেকে ওলান, একবার ডোল পরিমাণ ওলান।
আচ্ছা, পিছন সাইড থেকে একটু দর্শক ভাইদের দেখাই। মাশাআল্লাহ একদম পিশাবের ধার থেকে শান্তশিষ্ট,
দেখছেন, একদম মাপলে মাপলে পারে দুই হাত ওলান, একদম শান্ত।
একদম শান্ত।
যে কোনো মা বোন, যে কোনো মা বোন এরকম করে দোয়া দেখে নিতে পারবি।
আপনি তো গাভীকে একদম জড়ায় ধরতেছেন, মুখ লাগাই দিচ্ছেন। আচ্ছা, একদম শান্তশিষ্ট গাভী, হ্যাঁ?
জি জি জি।
দাঁতে চার খেন। মাশাআল্লাহ, এর সঙ্গে বাচ্চা আছে,
বাচ্চা এই যে ব্ল্যাক সার বাচ্চা।
এর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
জি জি
বাচ্চাটাকে একটু নিয়ে আসেন, দর্শক ভাইদের ভালো করে দেখায়।
জি।
তাহলে গাভীটার থেকে দুধের গ্যারান্টি কিরকম?
দুধের গ্যারান্টি থাকবে আঠাশ প্লাস গ্যারান্টি থাকবে,
আঠাশ প্লাস দুধের গ্যারান্টি।
গ্যারান্টি। জি,
শুধু মুখে গ্যারান্টি না, আপনার বাসায় এসে দুধ দেখে নিতে পারবে।
সাত দিন, সাত দিন আসারি আমার বাসায় আসি দোয়া দহন করে নিবে। সাত দিন।
বাচ্চাটা কি বাচ্চা কাকা?
বাচ্চাটা সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বয়স কয়দিন হয়েছে বাচ্চার?
বাচ্চাটার বয়স আজকে তেরো দিন বাচ্চার বয়স।
তেরো দিন বাচ্চার বয়স।
জি জি।
গাভীটা দ্বিতীয় রাউন্ডের।
এ দেখেন, এ দেখেন তেরো দিন বাচ্চার বয়স। আমি কই শোনেন, গাভী গরুর হচ্ছে খালি দুধ থাকলি না, এ দেখেন মনে করেন এরকম দুয়া মনে করেন যে কোনো মা বোন মনে করেন এরকম, দেখেন এই দেখেন হাতে এ দেখেন দেখছেন, এ দেখেন পানা দিয়ে দিলে দেখছেন জাতের গাভীর।
আচ্ছা আচ্ছা, একদম পানায় দিচ্ছে। চারটা বানও তো সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর স্কোয়ার বান।
জি এই দেখেন একদম কুঞ্চি বান, এই দেখেন এই দেখেন এই দেখেন দেখছেন, যে কোনো মা বোন দোয়া নিতে পারবে দেখছেন।
আচ্ছা আচ্ছা, আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
আঠাশ লিটার দুধ পাবে, তিরিশ লিটার গ্যারান্টি দিলাম আঠাশ কেজি।
গাভীটা দ্বিতীয় বিয়ানের গাভী।
দ্বিতীয় বিয়ানের গাভী,
তাহলে এই গাভীর দাম রাখিছেন কেমন কাকা?
এটার দাম রাখেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কোনো দর দাম হবে না, একদম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম দুই লক্ষ পঁয়ষট্টি,
দুই লক্ষ পঁয়ষট্টি। দেখান দর্শকের দেখান, দুধ খায় খায় গায়ে কয় টাকার বাচ্চা কয় টাকা লাস্ট বয়সে থাকবে দেখান।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
হ্যাঁ, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গাভী।
জি জি
তো এটা সাইড করে দেন কাকা, দর্শক ভাইদের আপনার দুই নম্বর সিরিয়ালের গরুটা দেখায়।
জি এই গোটা একটু হাঁটা ফিরায় দেখা দিই।
আচ্ছা, হাটাই দেখাবেন
জি
কাকা। দুই নম্বর সিরিয়ালের আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী।
জি এটা দুই দাঁতের একটা হলস্টেন ফ্রিজিয়ানের একটা জাতের গাভী।
আচ্ছা, দুই দাঁত Holstein Friesian জাতের গাভী মাশাআল্লাহ, দাঁতে দুই খেন।
জি জি
গাভী অনেক বড় একটা বিগ সাইজের, সঙ্গে তো বাচ্চাও আছে এটা না?
জি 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 সার বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা আছে সঙ্গে।
জি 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 অনেক অনেক কোলান পালান, এটা বিগ সাইজের গাভী।
উলান পালানো তো মাশাআল্লাহ অনেক আসছে। আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা এটা দুধ পাচ্ছে সাতাশ লিটার, সাতাশ কেজি।
এটার দুধ পাচ্ছেন সাতাশ লিটার, একদম গ্যারান্টি সহ তো।
জি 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 গ্যারান্টি সহকারে।
আপনার বাসায় এসে দুধ দেখে নিয়ে যেতে পারবে। হ্যাঁ মাশাআল্লাহ, চারটা বানও তো অনেক সুন্দর বান।
জি জি দেখে শুনে নিতে পারবে। গরুটা কত বড় বিগ সাইজের, আর উলান পালান বাচ্চা দর্শক দেখান, আর কোলে আল্লাহ পাকে দেখেন জমনি মা তমনি বাচ্চা কি দেখছেন, মা গুণের ছাও দেখছেন, এই দেখেন এই দেখেন মা গুণের ছাও দেখছেন, মা গুণের ছাও।
আচ্ছা, কোলে বাচ্চা অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা কাকা?
বাচ্চাটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা দেখছেন, একদম ছুটে ঠোঁট থেকে।
রেড ফ্রিজিয়ান, ষাঁড় না বকনা? এটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভবিষ্যৎ আর একটা।
তাহলে তো কোলে আরেকটা ভবিষ্যৎ গাভী।
জি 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 আর একটা করলে ভবিষ্যৎ।
বয়স কয়দিন হয়েছে বলতেছেন?
বয়স হচ্ছে ষোলো দিন এই বাচ্চাটা।
ষোলো দিন বাচ্চার বয়স।
জি জি ষোলো দিন।
গাভীটার থেকে দুধের গ্যারান্টি সাতাশ লিটার
গাভীটার থেকে দুধের গ্যারান্টি সাতাশ কেজি।
মাশাআল্লাহ। আপনার বাসায় এসে দুধ দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিবে।
জি জি
তো এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
এই এটার দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম দুই লক্ষ পঁয়ষট্টি না কিছু দাম দর করতে পারবে?
জি জি একদম দুই লক্ষ পঁয়ষট্টি, কোনো দর দাম হবে না আজকে, একই দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
একদম। একদম দুই লক্ষ পঁয়ষট্টি, দুধ থাকবে সাতাশ লিটার গ্যারান্টি, সঙ্গে রয়েছে বকনা বাচ্চা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি জি সাতাশ কেজি দুধের গ্যারান্টি। জি বকনা বাচ্চার সাথে।
তো কাকা সর্বশেষ দর্শকদের উদ্দেশ্য কিছু বলবেন?
দুইটা গাভী পঞ্চান্ন কেজি দুধ, আপনার দুধের গ্যারান্টি থাকবে পঞ্চাশ কেজি।
আচ্ছা,
যদি আমার কোনো দর্শক ভাই উনপঞ্চাশ কেজি বানাতে পারে, লিটার প্রতি আমি বিশ হাজার কম নেবো।
লিটার প্রতি বিশ হাজার কম।
লিটার প্রতি বিশ হাজার। পঞ্চাশ কেজি যদি উনপঞ্চাশ বানায় আমি বিশ হাজার টাকা যে দামে গরু বেচবো বিশ হাজার কম নেবো।
আচ্ছা, যদি দুধ কম হয়, আপনার কথা অনুযায়ী যদি দুধ কম হয়।
যদি পঁয়তাল্লিশ লিটার বানায়, হ্যাঁ যদি পঁয়তাল্লিশ কেজি হয় এক লাখ কম নেব।
জি জি। আচ্ছা, তো সর্বশেষ আপনার নাম ঠিকানা পরিচয়টা আরেকবার দিবেন।
আমার নাম ঠিকানা স্বপন স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, আর এই যে মোবাইলে স্ক্যান নাম্বার থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করে নিতে পারবে আপনার থেকে।
জি, এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
তো কাকা ভিডিওতে দুইটা গরু দেখালেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গাভী। তো পরবর্তী ভিডিওতে আপনাকে আবার দেখা যাবে। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।